ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম বিখ্যাত দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। এই দর্শনীয় স্থানের বিশেষত্ব হল এখানকার সাদা পাথর, স্বচ্ছ পানি এবং ওপারে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। কিন্তু একটা সময় ভোলাগঞ্জ দেশের বৃহত্তম পাথর কোয়ারি অঞ্চল ছিল। ধুলোময় জঞ্জালে ভরা ভোলাগঞ্জ কিভাবে বাংলাদেশের বিখ্যাত পর্যটন কেন্দ্র হয়ে উঠল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সিলেট জেলা নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত, আর ভোলাগঞ্জ সাদা পাথর এর অনন্য এক উদাহরণ। পাথরের স্বর্গরাজ্য, স্বচ্ছ পানি, নীল আকাশ আর দূরের পাহাড়গুলো দেখার জন্য প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এখানে ভিড় করেন। শীত বর্ষা দুই মৌসুমেই প্রতিদিন হাজার হাজার নরনারী, যুব বৃদ্ধ ছুটে আসেন এই সাদা পাথর দেখতে। এই সাদা পাথর না দেখলে ভ্রমণ অপূর্ণ থেকে যায়, এমনটাই মনে করেন এখানে বেড়াতে আসা প্রকৃতি প্রেমীরা। তো কেমন লাগলো আপনাদের এই সিলেট ভ্রমণ?
যাইতে মন চাইতেছে না, এমন লাগতেছে। সাদা পাথর মানে অন্যরকম একটা কিছু অনুভূতির ছোঁয়া,
কিন্তু এই রূপকথার রাজ্য ভোলাগঞ্জ অনেকটাই অচেনা ছিল। 1960-এর দশকে জায়গাটি অনেকটাই দুর্গম প্রকৃতির ছিল। 1964 সালের দিকে ছাতক ভোলাগঞ্জ রূপওয়ে লাইন নির্মিত হয়। এই পথে ভারত থেকে চুনা পাথর আমদানি হতো, তাই এলাকাটি সবসময় ধুলিময় থাকত। রেললাইনের স্লিপারের নিচে পাথর সরবরাহের জন্য ভোলাগঞ্জ সীমান্ত এলাকায় ক্রাশার মেশিন বা পাথর ধ্বংসকারী মেশিন স্থাপন করা হয়। তাই এলাকাটি সবসময় ধুলিময় থাকত। নানান কারণে সেটি বিনষ্ট হয়ে গেলেও অবকাঠামো এখনও বিদ্যমান রয়েছে। তবে 2016 সালে তৎকালীন সরকার পরিবেশের কথা চিন্তা করে পাথর কোয়ারি বা পাথর ভাঙ্গা শিল্প বন্ধ ঘোষণা করেন। তারপর থেকে ধীরে ধীরে ধুলিময় এলাকাটি প্রকৃতির অপরূপ লীলাভূমিতে পরিণত হয়, যা বর্তমানে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। ভোলাগঞ্জের পাশেই রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের সুবিশাল পাহাড় পর্বত, যেখান থেকে নেমে আসা ঝর্ণাধারা একদিকে যেমন ধলাই নদের পানির প্রধান উৎস, তেমনি এই নদের স্রোতই ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যের মূল উৎস। সাদা পাথরের আশেপাশে সবুজ পাহাড়, ঘন মেঘ আর পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের সাথে মিশে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য যেন আরও হাজার গুণ বাড়িয়ে দিয়েছে, যা পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে।
যা সব মিলে আসলে এখানে খুবই সুন্দর একটা পরিবেশ। যারা আসেন নাই অবশ্যই আসবেন, আসলে হয়তো আপনাদের মনটা খুবই ভালো হয়ে যাবে।
কিভাবে যাবেন ও কি খাবেন? সিলেট শহর থেকে ভোলাগঞ্জ প্রায় ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকেই ভ্রমণ করতে চান না কেন, আপনাকে প্রথমেই সিলেট শহরে আসতে হবে। তারপর সিলেট থেকে আপনার পছন্দ মতো যানবাহন নিয়ে আপনি ভোলাগঞ্জে আসতে হবে। সেখান থেকে ট্রলার বা নৌকা ভাড়া করে ২০ মিনিটের পথ অতিক্রম করে যেতে হবে সাদা পাথর। আপনি যদি সাদা পাথর ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই উৎমাছড়া, তুরুংছড়া এবং সিলেট শহরের পাশেই রয়েছে মালনীছড়া চা বাগান। এই জায়গাগুলো একসাথেই ভ্রমণ করতে পারেন।
ভোলাগঞ্জ সাদা পাথরের আশেপাশে কিংবা ১০ নং ঘাটে তেমন কোনো ভালো মানের খাবার হোটেল নেই। সেখানে আপনি দেশীয় খাবার কিংবা ভাত মাছ খাওয়ার মতো সাধারণ কিছু হোটেল পেয়ে যাবেন। সিলেট থেকে ভোলাগঞ্জ যাবার পথে বেশ কিছু ভালো মানের হোটেল রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে খাওয়া দাওয়া করে নিতে পারেন। ভ্রমণ শেষ করে চাইলে কিছু কেনাকাটাও করতে পারেন। সাদা পাথর এলাকায় রয়েছে ভারতীয় কিছু পণ্যের দোকান। চকোলেট, সুগন্ধি, আচার ও চা পাতা সহ বাহারি সব পণ্য নিয়ে বসে আছেন শতাধিক দোকানি। তবে খেয়াল রাখতে হবে পণ্যের মান ও মেয়াদ উত্তীর্ণের তারিখ, কারণ বেশিরভাগ পণ্যেরই মেয়াদ নেই, যেমনটা আমাদের টিমের সাথে হয়েছিল। অনেকগুলো চকলেটের মেয়াদ শেষ, যা ভ্রমণ থেকে ফিরে সবাই টের পায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সাদা পাথরের স্বর্গরাজ্য ভোলাগঞ্জ নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।